এই যে এই সবজিটা দেখতে পাচ্ছ, এই সবজিটার নাম হলো শালগম। আমাদের এখানে কিন্তু এটাই বলে, তোমাদের এখানে কি বলে জানি না। তোমরা কে কি নামে জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই সবজিটা কিন্তু অনেকেই খেতে খুব পছন্দ করো, আবার অনেকেরই খুব অপছন্দ। তো আজকে এই সবজিটারই আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করি। তো এখানে কিন্তু আমি শালগম, আলু আর টমেটো কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তারপরে চলে যাব রান্না করতে। তো রান্না করার জন্য আমি এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের উপর চাপিয়ে। তারপর কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো সরিষার তেল পরিমাণ মতো। তারপর এটার মধ্যে ফোড়নে যাবে হাফ চা চামচের মতো গোটা জিরে আর 1 চা চামচের মতো যাবে কালো জিরে। তারপরে দেবো একটা গোটা তেজপাতা দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে কেটে রাখা আলুগুলো আমরা প্রথমে একটু লালচে করে ভেজে নেব। তো এদিকে আলুগুলো ভাজা হতে থাক, আর আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো বা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা শালগমগুলো। তো শালগমগুলো দিয়ে কিন্তু আমি আবারও আলুর সাথে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে ভেজে নেব। আর সেদ্ধ করে ভাজার জন্য কিন্তু আমি এখানে প্রথমে নুনটা দিয়ে দিচ্ছি। অনেকেই আছে নুন প্রথমে দেয় না, কিন্তু এরকম শক্ত টাইপের সবজি থাকলে কিন্তু নুনটা প্রথমে দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর কিন্তু ভাজা ভাজা হতে সময় কম লাগে। তো আমি এখানে শালগমটা দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি উপর থেকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তো তোমরা দেখতেই পেলে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু আলু আর শালগমটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি মশলা। তো মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা আমি শিলনোড়ায় বেটে রেখেছিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে করে গুঁড়ো মশলা দিলে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো।
দিয়ে আমি খুন্তি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো এখানে কিন্তু হলুদ গুঁড়াটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমি হলুদ গুঁড়াটা কিন্তু 1 টেবিল চামচের মতোই দিয়েছি। তো আমি মশলাটাকে আলু আর শালগমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালো কষাবো রান্না কিন্তু ততটাই টেস্ট হবে। মশলাগুলো সবজির সাথে মেশানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। তারপর ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি খানিকটা সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে একটু কষিয়ে নেব। তো তোমরা দেখতেই পেলে আমার সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু কষিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি তোমাদেরকে যে মশলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এই সময় দিয়ে দিব ঝোলের জন্য জল। তো প্রথমে আমি 1 বাটির মতো জল ব্যবহার করছি। তারপরে খুন্তি দিয়ে আমি সবগুলো উপকরণকে জলের সাথে মিশিয়ে দেখে নেব কতটা ঝোলের আমার প্রয়োজন আছে। তারপরে দরকার পড়লে আমি আরেকটু জল ব্যবহার করব। যেহেতু আমি তরকারিটা একটু গায়ে গায়ে মাখা মাখা করে রান্না করব, তার জন্য কিন্তু বেশি জল ব্যবহার করব না। তো এখান থেকে দেখতে পেলে আমি তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি, কারণ এটার ফ্লেভারটা অলরেডি তরকারির মধ্যে যুক্ত হয়ে গেছে। তো এখানে আর তেজপাতাটা রাখার কোনো মানে হয় না। তো এখানটা আমার মনে হলো যে না, ঝোলের আরেকটু প্রয়োজন আছে, তার জন্য আমি আরও হাফ বাটি জল এখানে ব্যবহার করেছি। তারপরে আবারও খুব ভালোভাবে খুন্তি দিয়ে সবগুলো সবজিকে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে আমি অপেক্ষা করব খুব ভালো একটা বলক আসার। যখন পুরো ঝোলটা ফুটতে শুরু করবে, ভালো বলক চলে আসবে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে ঢাকা চাপা দিয়ে খানিকটা সময় নিয়ে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নেব।
তো এখানে কিন্তু আমার শালগম আলুর তরকারিটা বানানো হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা কালারফুল আর টেস্টি লাগছে দেখতে। আমি কিন্তু ঝোল খুব বেশি একটা রাখিনি, গায়ে গায়ে রেখেছি। এখন কিন্তু দিয়ে দিব ধনে পাতা। ঠান্ডার দিনে সিজনাল সবজি রান্না করবো আর ধনে পাতা দিব না, সেটা তো হতেই পারে না, তাই না? ধনে পাতা না দিলে কিন্তু এই রান্নাটা একদমই অসম্পূর্ণ। শুধু এই রান্না কেন, যে কোনো ঠান্ডা সবজি কিন্তু অসম্পূর্ণ। তো ধনে পাতা দিয়ে এখন চলে যাব পরিবেশন করতে। তো ফাইনালি আমাদের শালগম আলুর রসা কিন্তু তৈরি। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের রেসিপিটা কীরকম লেগেছে, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। নিরামিষ দিনের জন্য কিন্তু পারফেক্ট একটা রান্না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে অনেক সাপোর্ট করবে।